দশ লাখ মানুষের সমাবেশ বরিশালে বিএনপির বুকে কাপন শুরু লোকে লোকারণ্য লোকার নেই যেন দশ লক্ষাধিক মানুষের এই সমাবেশ বরিশালের বুকে এক ইতিহাস বরিশাল সমাবেশে কি পরিমাণ লোক উপস্থিত তাই এসব ছবি দেখলেই অনুমেয় হয়েছেন জামাতি ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতৃত্বাধীন জোটের আজকের সমাবেশ ইতিহাসের সাক্ষী বরিশাল প্রিন্স পার্ক সেই সাক্ষ্য দিবে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দলের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বরিশাল প্রিন্স পার্কে বরিশাল বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে দুপুর বারোটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত চলমান সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সভাপতিত্ব করেন জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এ সময় আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব চরমোনাই বলেন আজকে সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময়ে মুখরোচক কথার মাধ্যমে ক্ষমতার চেয়ারে বসে হাজার হাজার মায়ের বুক খালি করেছেন পাচার করেছেন চোরের দিক থেকে বারবার ফাস্ট হয়েছেন তাদের সমাবেশ থেকে মেসেজ দিতে চাই তাদের জায়গা বাংলার বাটিতে হবে না হবে না হবে না তাদেরকে উৎখাত করতে হবে যারা বাংলাদেশের পরিবেশকে অশান্ত করার পায় তারা করছেন তাদের জায়গা বাংলাদেশে হবে না তিনি বলেন আমরা এদেশকে মুক্ত করার জন্য রাজপথে আন্দোলন করে ফ্যাসিবাদ মুক্ত করেছি কিন্তু চাদাবাজি দেখার জন্য রাস্তায় নামিনি মানুষ হবে এটা দেখার জন্য রাস্তায় নামিনি তবে যে বিএনপির দিকে আঙুল তুললেন পীর সাহেব চর্মনাই যে বিএনপি চাঁদাবাজি লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে দেশে পাঁচই আগস্টের পর অবশেষে সেই বিএনপির সাথে জোট গড়া চূড়ান্ত হয়েছে অবুদ্ধানের দল হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টি বিএনপি এনসিপি জোটের সর্বশেষ আপডেট হল উপদেষ্টা আসিফ মাহমুদ কোরামের প্রভাবে এনসিপি বিএনপির সাথে জোটে যাচ্ছে যদিও এখনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি তবে নাসির উদ্দিন পাটোয়ারি আজ এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করেছেন তিনি বলেছেন জামাতে ইসলামী নাকি এখনো পাকিস্তানের প্রক্সি হিসেবে কাজ করছেন তাই পাকিস্তানকে ঠেকানোর জন্য হলে হলেও বিএনপির সাথে তাদের জোট করতে হবে নাসির উদ্দিন পাটোয়ারি ইনিয়ে বিনিয়ে এটাই বলতে চাইলেন এনসিপি আসিফ কোরামের মাধ্যমে বিএনপির সাথে জোটে যাচ্ছে নাহিদ কোরাম বিএনপি সাথে জোটে না যাওয়ার পক্ষে থাকলে আপাতত আসিফ মাহমুদ তা কাটিয়ে উঠতে পেরেছেন এনসিপি সবচেয়ে প্রভাবশালী নেতা হল আসিফ মাহমুদ যিনি উপদেষ্টা থাকাকালীন নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন লজ্জা শর্মের মাথা রাষ্ট্রের টাকা দিয়ে নিজের নির্বাচনী আসনে ব্যাপক উন্নতি করতেছেন কোরামের অন্যান্য সদস্যদের আসনেও ব্যাপক রাষ্ট্রের টাকা খরচ করা হচ্ছে বিএনপি যদি এনসিপি কে জোটে নেয় তাহলে অবশ্য জামাত ইসলামের লাভ ছাড়া ক্ষতি কিছুই নাই এনসিপি কে যে আসনটা ছেড়ে দিবে সেই আসনটা বিএনপি হারার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে কারণ সেই আসনে বিএনপি স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী থাকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট এমনিতেই তারেক রহমানের কথা কেউই শুনছে না এখন পর্যন্ত শতাধিক আসনে স্বতন্ত্র প্রার্থী ছড়াছড়ি সেখানে এনসিপি আসনে বিএনপির নেতারা বিদ্রোহী প্রার্থী হবে না এটা অবিশ্বাস্য এটা হাস্যকর বিএনপি এনসিপি জোটে বেশ সন্দেহ অবিশ্বাস থাকবে যেহেতু নিজেদের প্রতীক নিয়েই নির নির্বাচনে আসা লাগবে যেহেতু উভয় দলের ভোটারদের পাশাপাশি সুইং ভোটাররা সিদ্ধান্তহীনতায় ভুগবেন এই দিকে জামাতের সাথে যারা জোটে আসতেছে তাতে সন্দেহ অবিশ্বাস থাকবে না সবার একটাই কনসার্ন থাকবে জাতির কল্যাণে চাঁদাবাজ ও জুলাইয়ের গাদ্দারদের হারাতেই হবে এই একটা লক্ষ্য ইসলামকে বিজয়ী করবে ইনশাল্লাহ দর্শক আপনাদের মতামতকে নিয়ে সেটি কমেন্টস করে জানাবেন কামরুন নাহার রাখি কে মিডিয়া